বঙ্গীয় সঙ্গীত পরিষদ পরিচালিত চিত্রকলার চূড়ান্ত বৎসরের পরীক্ষা অনুষ্ঠিত হল রবিবার। নজরুল কলাক্ষেত্রে আয়োজিত হয় সপ্তম এবং অষ্টম বর্ষের চিত্রকলার পরীক্ষা। আগরতলায় প্রায় ত্রিশ বছর ধরে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন বঙ্গীয় সঙ্গীত পরিষদ কর্তৃপক্ষ। রবিবার আয়োজিত পরীক্ষায় উভয় বর্ষের মোট দুইশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে বলে জানিয়েছেন বঙ্গীয় সঙ্গীত পরিষদ কর্তৃপক্ষ।
পরিষদের দীর্ঘ প্রায় বারো বছর পনেরো বছর হয়ে গেল আমি head of the department of painting আছি। আর এই আগরতলাতে দীর্ঘ প্রায় তিরিশ বত্রিশ বছর আমি এখানে পরীক্ষা নিতে আসছি, সেভেন্থ ইয়ার এবং এইট ইয়ারে, এবং অন্য পরীক্ষাগুলো হয়, কিছু কিছু আমরা নিই। আর এই বছর এখানে যে পরীক্ষাটা হচ্ছে নজরুল একাডেমিতে, সেখানে বঙ্গীয় সঙ্গীত পরিষদের যে সমস্ত ছাত্রছাত্রী সেভেন্থ ইয়ার এবং এইট ইয়ার দিচ্ছে, দুটো শিফটে পরীক্ষা হচ্ছে। অর্থাৎ প্রথম শিফটে যারা আটটা থেকে বসেছিল প্রায় একশো ষোলো জন দিয়েছে, এবারেও একশো ছাব্বিশ জন পরীক্ষা দিচ্ছে।